পৃথিবীতে যত ধরনের সমস্যা হোক না কেন, যত যাই হোক না কেন, যেরকমই পরিস্থিতি হোক না কেন, মায়ের ভালোবাসা কখনোই কোনোদিনও কমতি হয় না। তো এই কথাটা কেন বললাম, তো চলেন রান্না করতে করতে ভিডিওটা শেয়ার করি। এই ভিডিওটা হচ্ছে যখন নাকি দেশে আন্দোলন হচ্ছিল, দেশে কারফিউ দিয়েছিল, তখনকার ভিডিও। যেহেতু সব কিছুই বন্ধ ছিল, তাই আবির বাবাও বাসায় ছিল। আর ওর বাবা বাসা থাকা মানেই তো হচ্ছে আমার সকাল সকাল সব কাজ শেষ করে দেওয়া, কারণ ওর বাবার একটাই কথা, সব কাজ তাড়াতাড়ি শেষ করে দিয়ে ঘরে বসে থাকো আমার সামনে। তো যে ভাবনা সেই কাজই করতেছিলাম, হঠাৎ করেই হচ্ছে ফোন চলে আসছে, আমার বাসায় গেস্ট আসবে। আর গেস্টটা হচ্ছে আমার আম্মু। যেহেতু আমি দেশে আন্দোলনের কারণে অনেক দিন হয়েছে বাসায় যাই নাই, তো দেশে আন্দোলন হওয়ার আগে থেকে বাসায় যাই না, তাই আম্মু আবিরকে অনেক দিন হয়েছে দেখে না। তো এটার জন্যই হচ্ছে আমার মা দেশের এই পরিস্থিতিতে হচ্ছে আমার বাচ্চাকে দেখতে চলে আসবে। তাই আম্মুর জন্য হচ্ছে কিছুটা আর কি রান্নাবান্না করতেছিলাম, যেহেতু আমার রান্নাবান্না শেষ হয়ে গিয়েছিল প্রায়। তারপরে হচ্ছে আম্মুর কথা শুনে আবার রান্নাবান্না বসাই দিয়েছি, কারণ আমার আম্মু ভর্তাবাজি খুবই পছন্দ করে। তো এখান থেকে কিন্তু আবির বাবা যখনই বাসা থাকে তখনই কিন্তু আমার কাজে অনেকটাই হেল্প করে, আবিরকে গোসল করে দেওয়া, আবিরকে খাওয়া দাওয়া করা, বিছানা গুছানো, তো মোটামুটি অনেক কাজই করে। আসলে কি যখন সংসারে কেউ না থাকে তখন কিন্তু একটা হাজবেন্ডই একটা ওয়াইফের ঢাল হয়ে দাঁড়ায়, একটা কাজের মধ্যে হেল্প করে, তখন কিন্তু একটা কাজ অনেকটাই সহজ হয়ে যায়। তো এখানে আম্মুর জন্য তিন রকমের ভর্তা বানাচ্ছিলাম, আর এর মাঝেই হচ্ছে আমার আম্মু চলে আসছে। তো এই তো আমার আম্মু কিন্তু দেশে কোনো পরিস্থিতি মানে নাই, যেহেতু দেশে কারফিউ ছিল, এই কারফিউর মধ্যে হচ্ছে আমার আম্মু অর্ধেকটা হেঁটে আসছে আর অর্ধেকটা রিক্সা দিয়ে আসছে, সাথে কিন্তু আমার ছোট বোনও ছিল। তো মা বোনের ভালোবাসা হয়তো বা কখনোই কম হয় না। এই তো আমার আম্মুর জন্য অনেক শর্টকাট ভাবে হচ্ছে সিম্পল রান্নাবান্না করেছি। আমার আম্মু তো আমার এতটুকু রান্নাবান্না দেখে বলছে তুমি এত কিছু কেন রান্না করলা। তো মা কখনোই চায় না তার তার সন্তানকে কষ্ট দিতে, কিন্তু সন্তানের মন তো আর মানে না মায়ের জন্য। তো এই তো হচ্ছে আমার তিনতলা ফ্ল্যাটটাকে তারা দেয়ালও দিয়ে দিয়েছে। তো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমার বোনকে নিয়ে অনেকদিন পর বলতে গিয়ে এই প্রথম আমাদের এই বাসার ছাদে উঠেছি। এই বাসার ছাদটা এতটা সুন্দর যে কি আর বলবো, বাট এই বাসাটা সমস্যা আছে, এই বাসায় হচ্ছে একটু ভূত পেতনির আসর আছে, কারণ আমাদের ম্যানেজার আঙ্কেলের ছেলের বউকে ধরেছিল। যাই হোক, আমরা অল্প সময়ের জন্যই হচ্ছে ঘোরাঘুরি করে আবার চলে আসি। যেহেতু আম্মু আসবে তাই আম্মুর কথা শুনে একটু সাথে সাথে চালও ভিজিয়ে দিয়েছিলাম, যেহেতু গরুর মাংস রান্না করেছিলাম। আর তখন তো ঈদের পরপর তো সবার ঘরে হচ্ছে মোটামুটি গরুর মাংস থাকে, আর আমার ঘরে তেমনটা কিছু ছিল না বলেই হচ্ছে বিকালে নাস্তার জন্য আমার এই আয়োজন। আমার মা তো আমার এই আয়োজন দেখে হচ্ছে পুরোই মুগ্ধ হয়ে গিয়েছে, বলো আমি যখনই তখনই তুমি শুধু অনেক বেশি বেশি কাজ করো। মেয়ে তো বলো, মেয়ে তো যখনই মারা আসে তখন কিন্তু মেয়েরা সবসময় চেষ্টা করে তার মাদের পছন্দ খাবার রান্নাবান্না করা। আর আমার হাজব্যান্ড বলতে আবিরের বাবা খুবই খুশি হয় যখন আমার আম্মু আসে, কারণ আমার আম্মুকে সে বরকতময় মনে করে। এই তো আনন্দ করতে করতে সমাজে কিভাবে পার হয়ে গিয়েছে টেরও পায়নি। আমার আম্মু এখন চলে যাবে, আর আবিরের কান্নাকাটি কে দেখে? আমার আবির তো যখন নান্নান আসে তখন খুব খুশি হয়, যখন চলে যায় তখন সে সে অনেক কান্নাকাটি করে। তো নান্নানকে বিদায় দিতে দিতেই হচ্ছে রাত বারোটা বেজে গিয়েছে। এই তো কারফিউর দিনে বাবা ছেলের অবস্থা, যেহেতু নেটও ছিল না, কারফিউ ছিল, তো যাই হোক নেট না থাকার কারণে কিন্তু সবাই কিন্তু একটু মিলমিশ ছিল। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ।